আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নমস্কার, আমি ফাল্গুনী চক্রবর্তী। আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি। এখন দেখছেন জেলা খবর টোয়েন্টি ফোর। আজকের খবর দেখে নেওয়া যাক জেলা খবর টোয়েন্টি ফোর এর পর্দায়।
গয়েশপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হলো। সেই উপলক্ষে দলের পতাকা উত্তোলন সহ আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। উপস্থিত ছিলেন নদিয়ার দক্ষিণ জেলার তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস, মহিলা নেত্রী টুম্পা দে সহ একাধিক নেতৃত্ব। জেলা সংবাদ টিভি, জেলা খবর টোয়েন্টি ফোর, কল্যাণী গয়েশপুর থেকে।
আচ্ছা, যারা নেবেন তারা চলে যাবেন, কিন্তু নিয়ে আস্তে আস্তে চলে যাবেন।
আরে দাদা,
ভাই দেবাশিস দাস বুবাইকে এখানে সে সভাপতির দায়িত্ব নিয়ে কাজ করছে। এখানে রয়েছে নবনিযুক্ত মহিলা তৃণমূলের গয়েশপুরের সভাপতি টুম্পা দে, নবনিযুক্ত আমাদের এসসি ওবিসি সেলের সভাপতি বাবু থেকে শুরু করে আমার বিভিন্ন কলকারখানার সাধারণ সম্পাদকরা রয়েছে, টোটো অটো ইউনিয়নের সেক্রেটারিরা রয়েছে, মা বোনেরা রয়েছেন। মাইক নেই, এত বড় সভা খালি গলায় হয়তো সকলে শুনতেও পাচ্ছেন না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসি সভাপতি হওয়ার পর থেকে তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টার একটা জীবন্ত শ্রমিক সংগঠন বাংলার বুকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করছি রয়েছেন। তাই দু হাজার ছাব্বিশের যে লড়াই, এই লড়াইয়ে এবার কল্যাণী বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে। আজকের প্রতিষ্ঠা দিবসে এটাই আমাদের শপথ হোক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব। তৃণমূল কংগ্রেসের উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শ্রমিক সংগঠন এই গয়েশপুরে কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে প্রণাম, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত।